ফুটপাতের উপর বালির বস্তা, সিমেন্টের বস্তা, চায়ের দোকান যাই পাওয়া যাবে সামনের দোকানদারকে এর জন্য দায়বদ্ধ করা হবে। কোন প্রকার জরিমানা না, জেল হয়ে যাবে। যারা এখনো বসে আছেন ফুটপাত এবং রাস্তা দখল করে, দয়া করে এখনই চলে যান। কদমতলী যাওয়ার পথে হাতের বাম পাশে কোনো সিএনজি স্টেশন নাই। এখানে কেউ সিএনজি রাখলে আইনত দণ্ডনীয় অপরাধ হবে। এই ট্রাকগুলো পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে সরে যাবে। এই ট্রাকগুলো পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে সরবে, নাহলে রেকার দিয়ে নিয়ে যাওয়া হবে। আর এইভাবে ট্রাক যদি আর দেখা যায় এখানে, তাহলে সামনের প্রতিষ্ঠানদেরকে মোবাইল কোর্ট করা হবে। যার যার প্রতিষ্ঠানের সামনে নিশ্চিত করবেন যে আপনার ফুটপাত ফ্রি রাখছেন, আপনার প্রতিষ্ঠানের সামনের রাস্তা ফ্রি থাকবে। যার যার প্রতিষ্ঠানের সামনে রাস্তা ক্লিয়ার থাকবে, ফুটপাত ক্লিয়ার থাকবে। ফুটপাতের উপর বালির বস্তা, সিমেন্টের বস্তা, চায়ের দোকান যাই পাওয়া যাবে সামনের দোকানদারকে এর জন্য দায়বদ্ধ করা হবে। পাঁচ মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করতে নির্দেশ দিচ্ছি। কোন প্রকার জরিমানা না, জেল হয়ে যাবে। যারা এখনো বসে আছেন ফুটপাত এবং রাস্তা দখল করে, দয়া করে এখনই চলে যান। কদমতলী যাওয়ার পথে হাতের বাম পাশে কোনো সিএনজি স্টেশন নাই। এখানে কেউ সিএনজি রাখলে আইনত দণ্ডনীয় অপরাধ হবে। সিএনজি গুলো এখান থেকে সরে যেতে বলছি। এখানে যারা মোটরসাইকেল পার্কিং করছেন, মোটরসাইকেল সরাবেন, ফুটপাতটা ব্যবহারযোগ্য করবেন। যার যার দোকানের সামনের ফুটপাত যদি ফ্রি না রাখেন, এর দায় আপনাদেরকে নিতে হবে। সিএনজি থাকলে সিএনজি নিয়ে যাওয়া হবে। এখানে যে ঠেলা গাড়িটা আছে এটা সরানোর ব্যবস্থা করেন। আর এন এন এন্টারপ্রাইজের দৃষ্টি আকর্ষণ করছি, ঠেলা গাড়িটা এখনই সরানোর ব্যবস্থা করেন। আপনার আপনার দোকানের সামনে ঠেলা গাড়ি আপনি রেসপন্সিবল নেবেন, আপনি আপনার লোক দিয়ে সরাবেন। যার যার দোকানের সামনের অংশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এটা ভাইবেন না যে এখন প্রশাসন এসে বন্ধ করে দিয়ে গিয়েছে, কালকে এসে আবার বসবেন। এরপরে আসলে কোনো প্রকার জরিমানা নয়, সরাসরি জেল হয়ে যাবে। একটি ফুটপাতও কেউ দখল করতে পারবেন না। ফুটপাত জনগণের হাঁটার জন্য, ফুটপাতে কিছুই থাকবে না। আর রাস্তার মধ্যে কোনো ধরনের দোকান বসা যাওয়া যাবে না, অস্থায়ী কোনো দোকান বসানো যাবে না। গাড়ি রাখার জন্য নির্দিষ্ট জায়গা আছে, সেখানে যাবেন। কোন প্রকার বাস এই মোড়ে থামানো যাবে না। কেউ যদি বাস থামায় তাকে শাস্তি দেওয়া হবে। বাস থামবে না, যাত্রী নামিয়ে দ্রুত গতিতে চলে যেতে হবে।